মন্ত্রী রতনলাল নাথকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডির কাছে চিঠি দিল উপজাতি গণমুক্তি পরিষদ। ওই চিঠিতে ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের পক্ষ থেকে লেখা হয়েছে, গত 24 মার্চ ত্রিপুরা বিধানসভায় যা হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী শাসক দলের একজন মন্ত্রীর পরিবারকে সম্পৃক্ত করার অভিযোগে একটি দুর্নীতির মামলা নিয়ে আলোচনা করেছিলেন, যখন মন্ত্রী রতনলাল নাথ তার জাতীয় জাতিগত পরিচয় নিয়ে কথা তুলে ধরে তাকে হুমকি দিয়ে তার সমালোচনা করেছিলেন। ফলে সমস্ত গণতান্ত্রিক মানুষ, বিশেষ করে আদিবাসীরা নিজেদেরকে চরমভাবে অপমানিত বোধ করছে। আরও লেখেন, এখনো পর্যন্ত ত্রিপুরা বিধানসভার ইতিহাসে কখনো এ ধরনের জাতিগত ঘটনা ঘটেনি। এই আচরণের তীব্র নিন্দা জানায় জিএমপি। মন্ত্রী রতনলাল নাথের আচরণের বিধানসভার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, তাই অতি সত্বর তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে রাজ্যপালের কাছে নালিশ করেছে জিএমপি।